আমাকে তারপরে এসে অ্যাকশন নিতে হতো, আমাকে অ্যাকশন দিত, কেন আমি বলেছি। সুশিক্ষা বিয়ে পর আমাকে একদিন বলছে মাদের গর্ভাবস্থায় ঠাকুর দেবতার নাম করতে হয় সন্তানদের জন্য, তুই শুনেছিস? আজকে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে তুই যে জায়গাটায় গেছিলি তোর মা কারোর দিকে না, বাবার হাতে মারও খেয়েছি, বাবাও বুঝতো না, আমার দেওর মরে গেছে, বলে গেছে আমার বৌদি বলেই ওই ছেলেকে এখানে ফেরত এনেছে, আমাদের দ্বারা ক্ষমতা ছিল না। কিন্তু আজকে মা খারাপ, আমার শ্বশুরের, আমার কাকি শাশুড়ির, কাকিমার খেয়ে মানুষ হয়েছে, কাকিমাকে মানুষ করেছে, যার ছেলেদের আমি তেল মাখিয়ে খাইয়ে মানুষ করেছি।
খেয়ে না, যখন তোমরা অশান্তি করতে তখন ওখানে খেতাম। আমি মাঝে মাঝে রান্না বন্ধ করে দিতাম, তুমি তো মাঝে মাঝে রান্না বন্ধ করে দিলে।
এখানে ও ছিল, তুমি কলকাতা থেকে আসতে আমাকে কি বলতো শোনে, আমাকে কি বলতো, ও দাদার মতো তোমার মতো করো, অত তো প্যাঁচ বুঝি নেই, মনে ও দুই ভাইয়ের সঙ্গে খেয়ে নেবে, থাক ভাই ভাই মিল থাক। ওকে খেতে যেত, দেখেছিস তুই এসেছিস তোর জন্য একদিন রান্না করেনি, ও নিজেও কিন্তু আমাকে বলতো। হ্যাঁ, আজ ওর কাছে তুই সব ঢেলেছিস, বউ তো যে যেরকম ছলা করো সে সেরকম লোককে ধরে বানিয়ে।
কয়দিন খাওয়াইছি
আর সাতটা বছর ওই ছেলেদের তেল মাখে
যখন অশান্তি হতো তোমরা রান্না করতে না তখন এভাবে হেসে হেসে কথা বলতো না।
তোর ওর স্বামী মারা যাওয়ার
চাকরি পেয়েছে তবে ছেড়েছে। আজকে ভীমের মতো চেহারা
তুমি খাওনি,
পরে
ছিল, ভাই মরার পরে
তুমিও তো হোটেলে খেয়েছো গিয়ে।
সাড়ে চার বছর পরে ওদেরকে খাওয়াইনি আমি।
রাত একটা বারোটা।
আরে তুমিও তো হোটেলে খেয়েছো গিয়ে গিয়ে, তোমার সাথে আমি গেছি
আমি তো বলছি যে আমার স্বামী সংসার ছিল
আমার নিজের
হোটেলে খেতে।
না, সে
দায়িত্ব বাদ
উপহাস করছো তোমরা,
হোটেলে খায় সেটা আমার ব্যাপার।
এখন শোন, শান্ত পরিবেশটা তৈরি
এখন ভালো আছো তো বুঝতে পারছো না।
তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আমি জঘন্যতম,
কর, আমার কোনো কথা
ভালো দিন পার করে দিয়েছি, বুঝতে পারছো না।
আমি বউকে টর্চার করেছি, ছেলেকে টর্চার করেছি, নাতিকে টর্চার করেছি,
তোর জন্য কিছু করি নেই, তোর খেতেও দিতে
করেছো তুমি, তাই
নিষ্ঠা আমাদের ছেড়ে
পারি নেই,
বলে অন্যায় কথা বলো না।
দিতে বলুন। আমি না, বাবা মা তো করবে না, না বাবা তো করেনি, তোমার মুখে তো সেটাই শুনেছি।
পড়াশোনাও করাই নেই, আমি কিছু করতে পারিনি, সব তুই করছিস, বাস মিটে গেল।
তুমি এখন জায়গা বুঝে কথা বলো না, তুমি অনেক কিছুই আমাকে
সব তোর,
আচ্ছা ঠিক আছে।
বলেছো।
সব তোর ছেলের, তোর এখন কিছু নাই, তোর ছেলের কাছে।
আমার বাংলাদেশ থেকে দেওর এসেছে, তাকে বলেছে এসব কথা, বলে বৌদি তুমি বাঁচবে কি করে গো,
সবাই
ঠিক আছে, আমার কথা বলবো।
এ যা রূপ।
সবাই দেখেছে, এক বছর
হ্যাঁ
যাই হোক, কথা
ছিল আমার কাছে, সবাই দেখেছে।
হ্যাঁ ছিল তো।
কীর্তনের আর দরকার নেই বৌমা, চুপ কর।
আমি এবার একটা কথা,
আমি খারাপ, আমি নিজে স্বীকার করছি, আমি খারাপ।
অনেক হয়েছে, বহুত
পাঁচ মিনিট একটা কথা বলবো,
হ্যাঁ
হয়েছে,
পাঁচ মিনিট একটু কথা বলবো।
হ্যাঁ, এবার বলবো।
তা তারপরে আমার নিষ্ঠা হয়ে গেছে।
আমার আমাকে পাঁচ মিনিট বলতে হবে। আমার প্রথম ইন্টেনশন আমার মাকে কোনো মেন্টাল হসপিটালে নিয়ে যাওয়া না, পাগল প্রমাণ করার ইন্টেনশন নেই আমার।
তুমি অনেক আদেশ উপদেশ আমাকে দিছেও।
এক মিনিট।
আমি যত রকম চেষ্টা করেছি যে এটা ঠিক করার, তার মধ্যে এটা একটা প্রচেষ্টা। আর এটাতে আমি খুব জোর দিইনি যে নিয়ে যেতে হবে। আমি পাড়ার মেম্বার
আমি আসি বাবা, আমার
আসছি আমি,
সাথে কথা বলেছি,
খাওয়া হয়নি আমার, আর আমি কিন্তু একদিন না মিথ্যে কথা
আমি আসছি আসছি। হ্যাঁ।
পাড়ার মেম্বার, ঠিক আছে,
কিচ্ছু বলছি না। আমি আসছি।
না, হ্যাঁ,
বাড়ির বাড়ির লোকজন বসেছে, বাড়ির লোকজন বসেছে, থানায় গেছি, তার মধ্যে এটা একটা প্রচেষ্টা। এটা তার নাম্বার আছে, এই কি কি আমি বলেছি, এখানে গেলে সব ফাইলে লেখা আছে। ওখানে আমি কোনো রকম মিথ্যা কথা বলিনি।
আমি এবার একটা কথা বলবো। মা যে কথা বলেছেন, মানে যেহেতু আমার কাজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি তো কারো হয়ে আসিনি, আর তোমরা সেটা জেনেই গেছো যে আমি কারো হয়ে আসি না।
হুম
তো মা যে যে কথাগুলো বললেন এর মধ্যে সত্যতা আছে, মানে যতটুকু আমার আমি রিয়েলাইজ করতে পারলাম একটা মানুষের সাথে কথা বলে, কেন উনি যথেষ্ট মানে বুদ্ধি রেখেই কথা বলেন এবং বুদ্ধিমতী।
হুম।
কারণ একটা দেখো, আজকে স্বামী স্বামী যদি খারাপ হয় কোনো মেয়ে সেখানে টিকতে পারে না প্রথমত। আজকে তোমার স্বামী ভালো বলে তুমি আজকে এখনো পর্যন্ত মনোবল।